আসসালামু আলাইকুম। আমি রিসেলার থ্রি গ্রুপের অ্যাডমিন এবং ওয়ান এক্স বেট, মেলবেট এবং উইন উইনিবেটের ই ওয়ালেট এজেন্ট। তো অনেকে আসলে ওয়ালেট এজেন্ট নিতে চাইতেছেন, তো নিতে পারতেছেন না। হ্যাঁ, তো আমি ওয়ালেট এজেন্ট এটার প্রমাণস্বরূপ আপনি দেখেন এই যে স্ক্রিনে আমার ইমেল আইডি দেওয়া আছে, এখানে যে ইমেলটা ম্যানেজমেন্ট এড করা এটা আমার ইমেল। তো এটা দেখে আপনারা বুঝতে পারবেন এটা আমার কিনা। এই ইমেলে মেইল করলে আমাকে পাবেন। তো যারা যারা ই ওয়ালেটের সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান তারা আমাদেরকে এই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। তো সুপার এজেন্ট কোম্পানি দেয় না এবং সাব এজেন্টও কোম্পানি দেয় না। সাব এজেন্ট কোনো এজেন্ট থেকে নিতে হয়, তো একটা সাব এজেন্ট নিতে গেলে আপনার এই দুই হাজার ডলার বা পাঁচ হাজার ডলার লাগে, অনেক সাইটে অনেক রকম। তো এত ডলার দিয়ে তো নেওয়া সম্ভব না, তাই পুরাতন সাব ওয়ালেট আছে আপনি দুইশো তিনশো ডলার দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। তাইলে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো অনেকে আসলে প্রতারণা করে, অনেকে মনে করে যে ই ওয়ালেট এজেন্ট এত সহজ। হ্যাঁ, ওই ওয়ালেট এটা এজেন্ট নেওয়া এত সহজ না। এখন কোম্পানি কোনোভাবেই সুপার এজেন্ট ওয়ালেট এজেন্ট দিতেছে না। অনেকে আপনার সাথে প্রতারণা করবে যে সে দিবে, সে কোনোভাবেই দিতে পারবে না, ওগুলা প্রতারক। বিভিন্নভাবে ভিডিও ডাউনলোড করে আমাদের তো মনে করেন যে চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে বিভিন্ন গ্রুপে পোস্ট করে দেয়। তো দেখেন আমাদের এইটা হইতেছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই দেখেন আমাদের ইউজার প্রায় পঁয়ত্রিশশো প্লাস। হ্যাঁ, তো এইগুলাতে আমাদের ভিডিও অনেক ভিডিও পোস্ট করা আছে, প্লাস অনেক কিছুই আছে। তো যারা যারা ওয়ালেট এজেন্ট নিয়ে কাজ করতে চান আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন, জয়েন হয়ে দেখুন, দেখে তারপর লেনদেন করুন। তো কারো ফাঁদে পা দিবেন না এই ভিডিওগুলো দেখে। হ্যাঁ, অনেকের ভিডিও আছে যেগুলো আমাদের থেকে ডাউনলোড করে করে আমাদের চ্যানেল থেকে এইখান থেকে বা ইউটিউব থেকে ডাউনলোড করে নিয়ে বিভিন্ন গ্রুপে পোস্ট করে নিজের বই চালাই দিতেছে। আসলে আগে যাচাই করবেন এটা ভিডিওটা কার। হ্যাঁ, ভিডিওতে দেখেন আমাদের ইমেল টিমেল সব কিছু দেয়াই আছে। হ্যাঁ, আর আগে দেখবেন যে যারা ওয়ালেট আছেন তাদের বিভিন্ন বিভিন্ন গ্রুপ থাকে, বড় বড় গ্রুপ চ্যানেল থাকে। তো যারা প্রতারক তাদের এত মেম্বার থাকবে না, কোনো কিছুই থাকবে না। তো ওইগুলা থেকে সাবধান একটু। এইটা আমাদের টেলিগ্রাম চ্যানেল ইউজার আইডি, এইখানে আপনি মেসেজ দিতে পারেন, আপনি মেসেজ দিয়ে যোগাযোগ করে দেখতে পারেন। পুরাতন অনেকগুলো ওয়ালেট আছে, আপনারা নিয়ে কাজ করতে পারবেন। হ্যাঁ, যারা কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন।